তো বন্ধুরা, আমাদের আজকের গল্প ষোলোশো শতকের। গল্পের শুরুতে আমরা দুইটা মেয়েকে দেখতে পাই, তারা এবং মায়া। তারা ছিল রাজকুমারী তারা ছিল রাজকুমারী আর মায়া ছিল তার দাসী। তারা দুজন ছোটবেলা থেকেই একসঙ্গেই খেলাধুলা করে বড় হয়। মায়া দাসী হওয়া সত্ত্বেও রূপ লাবণ্যে সব দিক থেকেই তারা থেকে আগিয়ে যায়, আর তাতে মায়ার প্রতি তারার হিংসা শুরু হয়। তারা সুযোগ পেলেই মায়াকে অপমান করা শুরু করে, আর তারার হিংসামো চরম পর্যায়ে পৌঁছায় তখন যখন তার যে রাজকুমারীর সঙ্গে বিয়ে ঠিক হয়, রাজা রাজসিংহ তার তারাকে ছেড়ে মায়াকে দেখে পছন্দ হয়ে যায় এবং রাজকুমারীকে রেখে যখন দাসীকে পছন্দ হয় তখন অবশ্যই তারার অনেকটা বেশি সবার সামনে মায়ার মুখে থুতু ছড়ে এবং মায়াকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দেয়। মায়ারও কিছুটা মনের ভিতরে রাগ হয় এবং সে নিজের রাগকে পুষে রেখে তারা এবং রাজের বিয়ের আগের দিন সে রাজের কাছে যায় এবং তার সঙ্গে ইন্টিমেট হয়, শুধুমাত্র তারার থেকে প্রতিশোধ নেবার জন্য। এবং এটা দেখে ফেলে তারার বড় ভাই, যে কিনা মায়াকে প্রচণ্ড ভালোবাসতো এবং তাকে বিয়ে করতে চাইতো। তো তারার বিয়ের পর তারার বড় ভাই তার মাকে গিয়ে বলে মায়াকে সে বিয়ে করতে চায়, কিন্তু মায়া তাতে রাজি হয় না, যার ফলে তারার বড় ভাই সবাইকে জানিয়ে দেয় যে জানিয়ে দেয় যে মায়া রাজের সঙ্গে ইন্টিমেট হয়েছিল এবং মায়াকে রাজ্য থেকে বিতাড়িত করে দেওয়া হয়। রাগে দুঃখে মায়া সেখান থেকে চলে যায় কামগুরুর কাছে, যিনি কিনা তার ছাত্রীদেরকে কামসূত্র শেখাতেন। আর সেখানে মায়ার দেখা হয় জয়কুমার নামের এক শিল্পকারের সঙ্গে। সে পাথর ভেঙে মূর্তি বা তৈরি করত। সে মায়া তারা ধীরে ধীরে টাইম স্পেন্ড করতে থাকে এবং কাছাকাছি আসে এবং তাদের ভেতরে ভালোবাসা তৈরি হয়ে যায়। একদিন জয়কুমার তারাকে তার বাসায় নিয়ে যায় এবং তারা দুজন ইন্টিমেট হয়। তারপর দিন জয়কুমার যখন নিজের কাজে যায়, মূর্তি তৈরির কাজে, তখন তার আর কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই যেদিকেই দেখে সে শুধু মায়াকেই দেখতে পায়।
কিছুক্ষণ পর মায়াও সেখানে আসে, তার জন্য কিছু খাবার নিয়ে আসে এবং জয়কুমার তাতে বিরক্ত হয়ে তাকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ জয়কুমারের কোনো কিছুতেই মন বসছিল না। সে কাজ করতে চাইছিল কিন্তু তার কাজে মন বসছিল না। তো মায়াও সেখান থেকে মন খারাপ করে তখন চলে যায়। কিছুদিন পর জয়কুমারের কাছে রাজা রাজসিংহ আসে এবং যে মূর্তিটা সে তৈরি করতেছিল মায়ার আদলে, ওই মূর্তিটাকে দেখে জয় রাজকুমারের অনেক পছন্দ হয়। তো রাজকুমার জয়সিংহ জয়কে জিজ্ঞাসা করে, এই মূর্তিটা তুমি কাকে দেখে তৈরি করেছো? জয় বলে যে একটা মেয়েকে দেখে। এবং রাজ রাজা রাজসিংহ সেই মেয়েটাকে খোঁজ করার জন্য তার প্রজাদের লাগিয়ে দেয় পুরো রাজ্যে। এবং কিছুদিন পর তারা মায়াকে কামাসূত্র গুরুর আশ্রমে পায় এবং সেখান থেকে রাজা মায়াকে তার রাজ্যে নিয়ে যায়, মানে তার রাজ। এবং তারা যখন জানতে পারে যে মায়া এসছে তার রাজমহলে, তারা প্রচণ্ড রেগে যায় এবং সে মায়ের সঙ্গে দেখা করে তাকে সেই প্রাসাদ থেকে চলে যায়। মায়া যায় না, কারণ মায়া নিজেও তারার থেকে প্রতিশোধ নিতে চাইছিল। ছোটবেলা থেকে তারা যে তাকে অপমান করত, সেই অপমানের প্রতিশোধ। তারপর রাজা রাজসিংহ একদিন জয়কুমারকে খবর দিয়ে নিয়ে আসে নিজের রাজপ্রাসাদে মায়ার আরেকটা সুন্দর মূর্তি তৈরি করার জন্যে করে। আর সেখানে জয়ের আবার মায়ের সঙ্গে দেখা হয় এবং মায়াকে একা পেয়েই সে মায়াকে বলে যে সে তাকে বিয়ে করতে চায় এবং সে তাকে এখান থেকে নিয়ে যাবে। মায়াও রাজি হয়ে যায়। পরদিন রাতে জয়কুমার যায় মায়ের সঙ্গে দেখা করতে, আর তখনই সেখানে রাজা রাজসিংহ চলে আসে। রাজা রাজা রাজসিংহ মায়ের সঙ্গে ইন্টিমেট হতে চায়, কিন্তু মায়া তাকে না করে দেয় এবং রাজা কিছুটা আন্দাজ করতে পারে যে হয়তো জয় মায়ের সঙ্গে দেখা করতে এসেছিল এবং সে সেখান থেকে বের হয়ে যায়। তারপর জয়কে ধরে সে কারাগারে বন্দি করে দেয়। পরদিন সে হাতির পায়ের সঙ্গে জয়কে বেঁধে দেয় এবং হাতি পুরো রাজ্যে ঘোরে এবং পুরো রাজ্যের মানুষ সেটা দেখে। এরপর জয়ের মৃত্যু হয়ে যায়। আর মায়াও সেখন তখন আর মায়াও তখন সে রাজ্য ছেড়ে চলে যায়। মায়া আর কারোর সঙ্গেই থাকতে চায় না।